সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রসু, রসুতে উট, রসুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষার আলো পড়ছে জলে। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওজন, ওতে বেশি খেলে ওজন বাড়ে।
ঔ ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। অ অয়ে অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষু, হর্ষুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষার আলো পড়ছে ভুলে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।